প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো, যেভাবে আছো, ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রাইট ফর্ম অফ ভার্বের একটি চমৎকার শর্টকাট নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। শর্টকাটটি তোমরা দেখে নাও। শর্টকাটটি হচ্ছে আর এ অনু ডগস, অর্থাৎ আর এ অনু ডগস এগুলো যদি কোনো সেন্টেন্সে তোমরা দেখতে পাও তাহলে সেই সেন্টেন্সটিতে ভার্বটাকে কি প্রেজেন্ট ফর্মে দিতে হবে। যেমন দেখো, এতে হচ্ছে এতে হচ্ছে অলওয়েজ, আরতে হচ্ছে রেগুলারলি, ইতে হচ্ছে এভরিবডি, ওতে অফেন, এনতে নর্মালি, ইউতে ইউজুয়ালি, ডিতে ডেইলি, ওতে ওকেশনালি, জিতে জেনারেলি, এসতে হচ্ছে সামটাইমস। তাহলে কোনো সেন্টেন্সে যদি তোমরা এই শব্দগুলো দেখতে পাও তাহলে সেই সেন্টেন্সটিতে যে ভার্বটি থাকবে, মূল ভার্বটি থাকবে, সেই মূল ভার্বটি প্রেজেন্ট ফর্মে করে দিতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্মে দিতে হবে। কিন্তু সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। যেমন তোমরা সেন্টেন্সটি লক্ষ্য করো, She attend my class regularly. এই যে রেগুলারলি শব্দটি আছে, তার মানে এই ভার্বটাকে আমার কী করতে হবে, প্রেজেন্ট টেন্সে দিতে হবে। তাহলে এখানে প্রেজেন্ট টেন্সই আছে, বাট যেহেতু শিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এই ভার্বের সঙ্গে কী হবে, একটা এস যোগ করে দিতে হবে। But third person plural number, যেমন They attend my class regularly, তাহলে এখানে যেহেতু দেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, যার কারণে এখানে এ যোগ হবে না। তাহলে মাথায় রাখতে হবে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ।